সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info B D YouTube চ্যানেলে। দর্শক, প্রতিদিন স্বর্ণের বাজারের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আজকের সম্পূর্ণ ভিডিওতে যা থাকছে: আন্তর্জাতিক বাজারে আজকে সোনার সর্বশেষ মূল্য, বাংলাদেশে আজকে সোনা ও রূপার সর্বশেষ মূল্য, পুরাতন স্বর্ণালঙ্কারের বিক্রয় মূল্য। দর্শক, প্রথমেই জেনে নিই আন্তর্জাতিক বাজারে বাংলাদেশি টাকায় আজ সোনার সর্বশেষ মূল্য। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার সাতানব্বই টাকা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার মূল্য উনষাট হাজার চারশত একান্ন টাকা, যা গতকালের মূল্য ছিল উনষাট হাজার চারশত একান্ন টাকা। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার ছয়শত তিয়াত্তর টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার মূল্য চুয়ান্ন হাজার পাঁচশত পাঁচ টাকা, যা গতকালের মূল্য ছিল চুয়ান্ন হাজার পাঁচশত পাঁচ টাকা। আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। একুশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার চারশত ষাট টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার মূল্য বান্ন হাজার একুশ টাকা, যা গতকালের মূল্য ছিল বান্ন হাজার একুশ টাকা। আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার মূল্য তিন হাজার আটশত তেইশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার মূল্য চুয়াল্লিশ হাজার পাঁচশত একানব্বই টাকা, যা গতকালের মূল্য ছিল চুয়াল্লিশ হাজার পাঁচশত একানব্বই টাকা। আন্তর্জাতিক বাজারে আঠারো ক্যারেট স্বর্ণের দাম অপরিবর্তিত রয়েছে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ছিয়াত্তর হাজার তিনশত চল্লিশ টাকা, যা আগের মূল্য ছিল চুয়াত্তর হাজার আট টাকা। বাইশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দুই হাজার তিনশত বত্রিশ টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার দুইশত পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে তিয়াত্তর হাজার একশত একানব্বই টাকা, যা আগের মূল্য ছিল সত্তর হাজার আটশত উনষাট টাকা। একুশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার পাঁচশত পঁচিশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে চৌষট্টি হাজার চারশত তেতাল্লিশ টাকা, যা আগের মূল্য ছিল বাষট্টি হাজার একশত এগারো টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা। সনাতন পদ্ধতির এক গ্রাম সোনার মূল্য চার হাজার ছয়শত চল্লিশ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে চুয়ান্ন হাজার একশত বিশ টাকা, যা আগের মূল্য ছিল একান্ন হাজার সাতশত অষ্টআশি টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম বেড়েছে দু হাজার তিনশত বত্রিশ টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য। বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তিরিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার পাঁচশত ষোলো টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তেইশ টাকা। একুশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার চারশত চৌত্রিশ টাকা।
আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত পাঁচ টাকা। আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার দুইশত চব্বিশ টাকা। সনাতন পদ্ধতির এক গ্রাম রূপার মূল্য আশি টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে নয়শত তেত্রিশ টাকা। দর্শক, আপনি যদি আপনার পুরাতন স্বর্ণ বিক্রয় করতে চান তাহলে বাইশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরিতে পাবেন আটষট্টি হাজার সাতশত ছয় টাকা। একুশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরিতে পাবেন আটান্ন হাজার পাঁচশত তিপ্পান্ন টাকা। বাইশ ক্যারেট বর্তমান মূল্য থেকে প্রতি ভরিতে দশ পার্সেন্ট এবং একুশ ক্যারেট বর্তমান মূল্য থেকে বিশ পার্সেন্ট বাদ দিয়ে উপরোক্ত মূল্যটা ধরা হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, স্থানীয় বাজার সমিতি দ্বারা পরিচালিত বিভিন্ন জুয়েলারি প্রতিষ্ঠানে এই মূল্যটা নাও থাকতে পারে। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন এবং শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, এই শুভকামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।